আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা পাঠে যাচ্ছি মুর্শিদাবাদের বৈদ্যপুর গ্রামে। তো দেখতে পাচ্ছ আমাদের গাড়ি প্রস্তুত, আমাদের মানস দা,
তারপরে ড্রাইভার লাগবা।
আমাদের পাঠক মশাই, এটা আমাদের এই রথের সারথি হর হর মহাদেব।
হর হর মহাদেব।
তো চলো আমরা আস্তে আস্তে বৈদ্যপুরের কাছে পৌঁছাই, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি।
নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করি বুঝতেই পেরে গেছো আজ আমরা কোথায় যাচ্ছি। ভক্তের সন্ধানে, ভক্তির খোঁজে ছুটে চলেছি বৈদ্যপুরে।
এটা আমাদের আমাদের ভাগবত পাঠের টিম, সব দাদারা এখানে বসে আছে, জয়দেব দা, এটা সব পাঠক, আমাদের টিম। জয় নিতাই, জয় নিতাই। আমরা বৈদ্যপুর যাচ্ছি, তো আমরা ইতিমধ্যেই আমরা সবাইকে দেখতে পাচ্ছি। জয় নিতাই, জয় নিতাই, জয় রাধে, জয় রাধে। তো আমরা ইতিমধ্যে আমরা সেই মুর্শিদাবাদের বৈদ্যপুরে যাচ্ছি ভাগবত পাঠে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা আমরা দেখতে থাকি। আমরা পেট্রোল পাম্পে তেল ভরে নেবো এবার। জয় রাধে, জয় রাধে।
দেবো দেবো।
তবে একথা সত্যি, কোনো ধর্মীয় অনুষ্ঠানে যেতে পারলে নিজেকে অনেকটাই ধন্য বলে মনে হয়। তাই আমার বন্ধু দেবজিতের পরিবর্তে আজ তার অনুপস্থিতিতে আমাকেই যেতে হয়েছিল দাদাদের সাথে। তবে রাস্তাতে সত্যি খুব আনন্দ হলো, এটা বলা যায়।
কান্দি হাসপাতাল, ওই যাও কান্দি বাইপাস।
ইতিমধ্যেই কিন্তু আমরা বীরভূম পেরিয়ে মুর্শিদাবাদের সেই কান্দি শহরে এসে পৌঁছে গেছি চারমাথা মোড়ের কাছে। ছুটছে আজ তেজস্বী সংঘ সৎসঙ্গের খোঁজে, ভক্ত সন্ধানের খোঁজে মুর্শিদাবাদের বৈদ্যপুরে। কান্দির এই চারমাথা মোড় থেকে ডান দিকে এগিয়ে গেলেই ঠিক পাঁচ থেকে চার কিলোমিটার দূরেই বৈদ্যপুর গ্রামের রাস্তা। ইতিমধ্যেই কিন্তু আমরা সেই যেখানে পাঠ হবে তো সেই গ্রামের মধ্যেই আমরা পৌঁছে গেছি। গ্রামের পরিবেশ ও চারিপাশ সত্যি অসম্ভব সুন্দর দৃশ্য মাঠের, এটা বলা যায়। চারিদিকে সরিষা ফুলে ভরা অপূর্ব সুন্দর মনোরম দৃশ্য। এবার আমরা আস্তে আস্তে গাড়ি থেকে নেমে সবাই আমরা সেই বৈদ্যপুর গ্রামের প্রাইমারি স্কুলের দিকে এগিয়ে গেলাম ও কিছুক্ষণ বিশ্রাম করার পর পাঠে যাওয়ার জন্য। এই হচ্ছে সেই আসর যেখান থেকে ভক্তের সন্ধান পাওয়া যায়, ভগবানের কথা স্মরণ করা যায়, শ্রবণ করা যায়। আমরা এখন যেটা সামনে দর্শন করছি বাবা মহাদেবের মন্দির, বৈদ্যপুর গ্রামের এই যে বাবা মহাদেবের চরণতলে বসে আমরা সকলেই এই ভাগবত কথা শ্রবণ করছি, এ এক পূর্বজন্মের স্বীকৃতি বলা যেতে পারে।
এই শিব মন্দিরটির পাশেই রয়েছে প্রাইমারি স্কুল। গ্রামের পরিবেশটি সত্যিই অপূর্ব সুন্দর বলা যেতে পারে। ছাত্রছাত্রীরা এখানে একবার স্কুলে প্রবেশ পূর্বে একবার ভগবান শিবকে স্মরণ করার সুযোগ পায় বারংবার। যদিও প্রাইমারি স্কুলটির ক্লাস হয় দোতলায় এবং নিচের তলাতেই খুব সুন্দরভাবে একটি মন্দির করা রয়েছে। গ্রামের প্রত্যেকটি পুজোই এখানে হয়, যেটি শুনলাম গ্রামবাসীর মুখ থেকে। তো সত্যি আমার খুবই ভালো লেগেছে গ্রামের এমনই একটি পরিবেশ। এই বৈদ্যপুর গ্রামে এই লক্ষ্মীনারায়ণ পুজো অনেক যুগ যুগ ধরেই হয়ে আসছে, যেটা শুনলাম। পৌষ মাসের সংক্রান্তির আগের দিন থেকে এই লক্ষ্মী পুজোর সূচনা। আর এই লক্ষ্মী পুজোকেই কেন্দ্র করে গ্রামে প্রত্যেকবারই কোনো না কোনো অনুষ্ঠানের আয়োজন করে থাকেন। তো এবার গীতা পাঠ ও ভাগবত পাঠের আসর করেছেন ওনারা, এর জন্য অসংখ্য ধন্যবাদ। তো তারই কিছু কিছু মুহূর্ত আমরা দেখতে থাকি।
প্রত্যেক মায়ের মুখে যেন উলুধ্বনি থাকে, শঙ্খধ্বনি থাকে। এই আমার ভ্রান্তি এই মুক্তি পঞ্চম বেদ নিরালা, জ্যোতির জগানে ওয়ালা, হরি নামে यही হরি ধামে यही,
হরি নামে यही হরি ধামে यही,
হরি নামে यही হরি ধামে यही,
হরি নামে यही হরি ধামে यही।
এ মধুসূদন কি আরতি, पापियों को पापों से तारती। श्री भागवत भगवान की है आरती, पापियों को पापों से तारती।
पापियों को पापों से तारती।
श्री भागवत भगवान की है आरती, पापियों को पापों से तारती। श्री भागवत भगवान की है आरती, पापियों को पापों से तारती।
श्री भागवत भगवान की है आरती, पापियों को पापों से तारती। श्री भागवत भगवान की है आरती, पापियों को पापों से तारती। কৃষ্ণ নাম হরে কৃষ্ণ নাম কৃষ্ণ কৃষ্ণ নাম গৌরাধে শ্যাম।
হিরণ্যকশ্যপ বধ করে হইলেন শ্রীহরি। কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম হরি নাম করো।
হরি বল হরি বল। হ্যাঁ, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম বলো, কৃষ্ণ নাম মধুর নাম হরি নাম বলো।
হরি বল হরি বল। ত্রেতায় শ্রীরাম লক্ষ্মণ হলেন অবতার, পাদস্পর্শে পাষাণ হলা করিলেন উদ্ধার। ত্রেতায় শ্রীরাম লক্ষ্মণ হলেন অবতার, পাদস্পর্শে পাষাণ হলা করিলেন উদ্ধার। কৃষ্ণ নাম
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম হরি নাম বলো।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম হরি নাম করো।
হরি বল হরি বল। মারা উলুদের গো।
দ্বাপরেতে অবতার কংস রাম, কংস ধ্বংস করে করলেন জীবের কল্যাণ। দ্বাপরেতে অবতার কংস বলরাম, কংস ধ্বংস করে করলেন জীবের কল্যাণ। কলিতে অবতার গৌর নিতাই, জীবের উদ্ধার লাগি হরি নাম বিলাই। কলিতে অবতার গৌর নিতাই, জীবের উদ্ধার লাগি হরি নাম বিলাই। কৃষ্ণ নাম
নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম বলো কৃষ্ণ নাম মধুর নাম হরি নাম করো।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম হরি নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম হরি নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম হরি নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম হরি নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম হরি নাম করো।
কৃষ্ণ কৃষ্ণ
হরি বল, হরি বল, হরে কৃষ্ণ।
দশই ফেব্রুয়ারি, আজকে জানুয়ারির সতেরো তারিখ, বীরচন্দ্রপুরে পাঁচশো বাহান্নতম জন্মতিথি অনুষ্ঠিত হতে চলেছে। আমি বীরভূমবাসী হয়ে, আমরা বীরভূমবাসী হয়ে আপনাদেরকে নিমন্ত্রণ করে গেলাম। দশই ফেব্রুয়ারি ত্রয়োদশীর তিথিতে এখান থেকে মাত্র কিছুটা দূরে কোটাসুর থেকে যদি আপনি টার্ন নেন তাহলে রামপুরহাট যাওয়ার রাস্তায় বীরচন্দ্রপুর, সেই পরম পবিত্র স্থান যেখানে আরো অনেক মন্দির বিরাজ করছে, যেখানে এক চক্রা ধাম অবস্থান করছে, যেখানে পঞ্চ পাণ্ডবের ধাম অবস্থান করছে, এত পবিত্রময় স্থান। যে পঞ্চ পাণ্ডবদের মধ্যে ভীম বকাসুরকে মেরেছিল, সেই বকাসুরের হাঁটু এখনো কোটাসুরের নন্দকেশরী তলায় আপনি দেখতে পাবেন। কোটাসুরে আছে, একবার গিয়ে দেখে তো আসুন। তাই পাঁচশো বাহান্নতম আবির্ভাব তিথি আমার নিতাইয়ের, সকলকে নিমন্ত্রণ করে গেলাম সেই অনুষ্ঠানের জন্য। আহা হা, সেই অনুষ্ঠান এক পরম পবিত্রময় অনুষ্ঠান। আমাদের ওখান থেকে সব দল বল মিলে যায়, আমরা, আমি একা নয়, সারাদিন হরিনাম সংকীর্তন হচ্ছে সেখানে, সারা নগর পরিভ্রমণ করতে বেরোয় আমরা খোল করতাল নিয়ে। আহা হা, মন মেতে যায়। তাই আমরা আমাদেরকে, আমরা আপনাদের মুর্শিদ মুর্শিদাবাদবাসী সকল ভক্তবৃন্দকে নিমন্ত্রণ করে গেলাম এই দশই ফেব্রুয়ারি নিত্যানন্দ মহাপ্রভুর আবির্ভাব তিথি পাঁচশো বাহান্নতম। এবং আমাদের এখানে সেখানে হাঁটুগাড়া মন্দির সেখানে আছে, তো একটা পবিত্রময় স্থান। এই জায়গাতে একবার অন্তত গিয়ে দেখে আসবেন। সেখানে কিছুটা দূর গেলেই তারাপীঠ আর এক মহাপীঠ সেখানে অবস্থান করছে, বাবা খেবার জায়গা।
তো সেদিন ভোজনেরও কোনো সমস্যা নেই, সেদিন যেই যাবেন সেখানে ওখানে। সেই দিন বলে নয়, অন্য যে কোনো দিন গেলে একটু টিকিট করে নিতে হয়, তাহলে ভোজন পান। সেই দিন তো একদম খোলা ছুট, কোনো সমস্যা নেই। সারাদিন হরিনাম সংকীর্তন, গোটা নগর হরিনাম সংকীর্তন বেরোচ্ছে, আহা হা, মনটা ভরে যায়, পরম পবিত্র হয়ে যায়। তাই একবার তো যান সেই জায়গায়। আপনাদের এই মুর্শিদাবাদ এই আন্দিতে এই কিছুদিন আগেই পাঁচ হাজার কণ্ঠে গীতা পাঠ হয়েছিল। কে কে গিয়েছিলেন একটু হাত তুলুন তো দেখি।
এইভাবেই বৈদ্যপুরবাসী ভাগবত কথা, গীতা কথা শ্রবণ করতে থাকেন, আর আমিও আস্তে আস্তে ক্যামেরা বন্দি করতে থাকি কিছু কিছু মুহূর্তগুলোকে।
এইখান থেকে, এই কান্দি থেকে কিছুটা দূর কোটাসুরের দিকে এগোলেই আন্দি বলে একটা জায়গা, আপনারা সকলেই জানেন, সেখানে।
তবে আপনারা সম্পূর্ণ এই ভাগবত পাঠের ভিডিওটি দেখতে ইউটিউব চ্যানেল গীতা দর্শনকে ফলো করুন, সম্পূর্ণ ভিডিওগুলো ওখানে দেওয়া রয়েছে।
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশিঘাটার পঙ্খী বটে দেখো শ্যামরা। বাঁশরি বাজাই রে কালা বাঁশরি বাজাই, বাঁশি সুরে পাগলিনী মধুসরে যায়।
বন্ধুরা, আমরা ইতিমধ্যেই অনুষ্ঠানের অন্তিম লগ্নে এসে উপস্থিত হয়েছি। তবে একটা কথা বলতেই হবে, এই বৈদ্যপুর গ্রামের সকল ভক্তরাই খুবই ভালো শ্রোতা, কারণ তারা এই শীতের রাতে বসে সম্পূর্ণ ভগবানের কথা শ্রবণ করেছেন। এর জন্য তাদের সকলকেই আমার প্রণাম রইল। এবং অনুষ্ঠান সমাপ্তে আমরা যেই গৃহে সেবা নিয়েছি, তো সেই গৃহের সমস্ত সদস্যরাই খুবই অতিথিপরায়ণ, একথা বলতেই হয়। তারাও ভালো থাকুক, সুস্থ থাকুক, আমি এটাই প্রার্থনা করি গোবিন্দের কাছে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের বিশেষ নিবেদন, বৈদ্যপুর গ্রামের ভাগবত পাঠের কিছু মুহূর্ত। ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।